Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ বাজেট, সাধারণ মানুষের প্রত্যাশা অনেক এই বাজেটে ঘিরে। বাজেটের দিনে দালাল স্ট্রিটেও টাকার জোয়ার। শেয়ার বাজার খুলতেই হু হু করে চলল সেনসেক্স এবং নিফটির সূচকও ঊর্ধ্বমুখী। এই দিন শেয়ার বাজার খুলতেই সেনসেক্সের সূচক দুশো কুড়ি থেকে বেড়ে আশি হাজার সাতশো চল্লিশ অঙ্কে পৌঁছয়। নিফটির সূচকও উনষাট পয়েন্টে বৃদ্ধি পেয়েছে। নিফটি পার করেছে চব্বিশ হাজারের গণ্ডি। মোদী সরকারের তৃতীয় ইনিংসের প্রথম বাজেট এটা। এই বাজেট কতটা জনমুখী হবে তার দিকে তাকিয়ে গোটা দেশের মানুষ। এবারে সরকারের কাছ থেকে আয়করের ছাড় অন্যতম দাবি জনগণের। আর বাজেটের ঘোষণার উপরে নির্ভর করছে শেয়ার বাজারের উত্থান এবং পতনও। সকাল এগারোটায় সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজ নেতিবাচক খোটেই নোটে খোলে শেয়ার বাজার। সকাল নটা পনেরোয় শেয়ার বাজার খুলতেই সেনসেক্সের সূচক দুশো কুড়ি পয়েন্ট বৃদ্ধি পায়। নিফটির সূচক বৃদ্ধি পেয়ে চব্বিশ হাজার পাঁচশো চুয়াত্তর অঙ্কে পৌঁছেছে। আজ বাজেট পেশের আগেই বিএসইতে সব থেকে বেশি লাভের মুখ দেখেছে UltraTech cement, Mahindra and Mahindra, J S W স্টিলের মতো স্টকগুলি। তবে বাজেটের আগেই পতন হয়েছে রূপোর দাম। আজ বাজার খুলতেই ডলার প্রতি টাকার মূল্য ছিল তিরাশি দশমিক চৌষট্টি টাকা। গতকাল মার্কেট বন্ধের আগে ডলার পিছু রুপির দাম ছিল তিরাশি দশমিক ছেষট্টি টাকা। অর্থাৎ আজ বাজার খুলতেই টাকার মূল্যে দশমিক দুই দুই শতাংশ পতন হয়েছে। Bureau report.